কথা না, আমার বিশিষ্ট অনেক বন্ধু টন্ধুরা আছে, বেশ ভালো ভালো জায়গায় তারা আছে, বিশিষ্টই বলবো, কারণ তারা আমার ভালো চায়। তো তাদের মধ্যে অনেকেই বলে যে তুই যে এগুলো করতিস এগুলো ছেড়ে দে। আমার বন্ধুবান্ধব বা চেনা পরিচিত যারা পড়ানোর সঙ্গে যুক্ত বা এরকম অনেকে, যে ছেড়ে দিন, বা কেউ বলতো ছেড়ে দে, কারণ দেখ তুই যদি কারোর ভালো করতে যাস তো মনিটাইজেশন অফ করে কর না। তো সেই কথাটাই আমি বলেছি যে তোমরা যদি এত সবার ভালো করো তাহলে মনিটাইজেশনটা অফ করে সমাজের রাস্তায় নেমে ভালো করতে মানে আরম্ভ করো। এটা আমাকেও অনেকে বলেছে, আমার সেই কথাটা খুব মনে লেগেছিলো। তো আমি ভাবলাম যে তোমাদেরও বলি যে তোমাদের তো এত উপকার করার ইচ্ছা, তো লোকের সংসারে ঢুকে ঢুকে এরকম কাঠি করে অসুস্থ হয়ে যাচ্ছে, এগুলো না করে যদি রাস্তায় নেমে দুঃখ দরিদ্রতা দূর করতে একটু সাহায্য করো তাহলে খুব ভালো হয়। আর তোমরা তো সবাই এক একজন বিজ্ঞ বিজ্ঞ, কেউ শিক্ষা পেয়ে বিজ্ঞ, কেউ অশিক্ষাতেই মানে বিজ্ঞ। আর প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেকের খুঁত ধরা যায়, কার কেমন অ্যাকসেন্ট, কার কেমন উচ্চারণ। আমি হচ্ছি ভীষণ সব কিছুতে বোদ্ধা, সব জানতা হরিদাস পাল। তো দেখো ভাই, আমি আমার খুব খুব প্রিয়জনদের কথায় এই জায়গাটা ছেড়ে দিয়েছি, কিন্তু অকারণে লেগো না সোনা, হ্যাঁ অকারণে লেগো না। আর শোনো না, বলছি ভুলে যাচ্ছি, আমি কিন্তু একটি কথাও বাজে বলবো না আর অসম্মানও করবো না, ছেড়ে দিয়েছি তো তাই। কারণ আমি আবার যদি মানে একটা বেরিয়ে যায় তখন অনেকেরই সব, কারণ আমি আবার ওই অন ক্যামেরা ফ্যাকর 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 করি না। আমি আবার অকারণে অসম্মান করলে, মেন্টাল হ্যারাসমেন্ট করলে, বাচ্চা নিয়ে কথা বললে, ফ্যামিলি নিয়ে যদি আমার কেউ অকারণে হ্যারাসমেন্ট করে, আমি আবার জায়গা মতো চলে যাই। কারণ আমি কারোর কিন্তু ব্যাপারে ঢুকে, দেখো যখন করতাম কন্ট্রোভার্সি করতাম, বাট এখন করি না। যা বলি সমাজ, যেমন ভুল বার্তা যদি কিছু আসে সমাজে, সেটা আমাদের এবং আমাদের সমাজের পক্ষে খারাপ, সেটা অল ওভার পুরো ওয়াইটির পক্ষে খারাপ, পুরো দুনিয়ার পক্ষে খারাপ, সেখানে আমি বলতে পারি। বাট একটাই ফ্যামিলি, একটাই ছেলে মেয়ে, একটাই, তাদের নিয়ে ব্যাগর ব্যাগর ওই সব যখন করতাম, আমার না ভাবতাম কেন এরা বারণ করছে আমাকে, আমার তো বেশ টাকা আসছে, ভালোই হচ্ছে, বেশ কথা বলে টাকা আসে। কিন্তু দেখলাম না, সম্মানটা ঠিক জায়গায় নয়, বললে সববার নিয়ে বলতে হবে। আর একটা কথা যেটা আমার খুব খুব মাইন্ডে লেগেছিলো, কোনো একজনের কথা যে দেখ ভাই, যদি উপকার করতে হয় তো রাস্তায় নেমে কর, মনিটাইজেশন অফ করে কর, দেখবো কত উপকার করতে পারিস। তো সেটাই আমি বলেছি।
তোমাদের যদি খারাপ লাগে কী করবো বলো, কিচ্ছু করতে পারবো না, কী করবো? সত্যি কথা বলেছি তো খারাপ লাগবে, একটু খারাপ লাগবে। যেমন আমাকেও যখন জ্ঞানটা দিয়েছিল আমার খারাপ লেগেছিলো, কিন্তু এখন আমি বুঝি যে সত্যি সম্মান পাওয়া যায়, সত্যি পাওয়া যায়। নাহলে মাস্টার ডিগ্রি হয়ে হয়তো MBA MCA, হয়তো আমি সরকারি বড় পদে চাকরি করি, কিন্তু যখনই এই ফিল্ডটা ধরে ফেলবো না, সম্মানের ধাজ্জিয়া উড়ে যাবে। বিশ্বাস করো, ওই 10 জন 12 জন 100 জন এসে যারা কমেন্ট করবে বাহ জিও জিও জিও, তারাই পেছনে গিয়ে বলবে এর কাজ নেই, সারাদিন এই করে। বিশ্বাস করো, বিশ্বাস করো, আমাকে বলবেই। বিশেষ করে তাদের বলবে যারা নিজেদেরকে আবার বেশি শিক্ষিত বলে পরিচয় দেয়, বুঝেছ? যেমন অনেকেই জানতো যে আমি পড়াই বা যাই হোক, ওই যে অনেকের কমেন্ট বক্সে গিয়ে অনেকে বলছে উনি তো আবার কন্ট্রোভার্সি এখন করেন না, ছেড়ে দিয়েছেন, এই সে। দেখো এসবে কিচ্ছু এসে যায় না ভাই, কারণ সম্মান নেই, বিশ্বাস কর সম্মান নেই। তো ঠিক আছে, যদি তোমাদের মনে হয় যে কাউকে কাটাছেঁড়া করে সম্মান পাওয়া যায় তো ভালো, কিন্তু এই কথাটা আমাকে বলেছিল, আমার ভালো লেগেছিলো, আমি দিয়েছি, 100 বার দেবো। যে উপকার করলে ওই মনিটাইজেশন অফ করে করো। আর এত জ্ঞান আমার দরকার নেই, মিনিমাম জ্ঞান শিক্ষাটা আমার আছে। কারোর খুঁত ধরতেও যাই না, আর কারোর ব্যাপারে অকারণে ভ্যাক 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 সারাদিন রাত্রি একটা টাইম অবধি ভালো লাগে, বাহ এনার তো বেশ পার্সোনালিটি আছে, একটা সার্টেন টাইম অবধি সুন্দর বলছেন, কিন্তু সারাদিন খ্যাচুর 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 খ্যাচুর, যখন মনে হয় যে এনা, এই যে কিছু কিছু মানুষকে দেখি যে যাদের থেকে আমরা অনেক বেশি কিছু শিখতে পারি, শিক্ষামূলক কিছু বা সরকারি পরীক্ষার ক্ষেত্রে ছেলেমেয়েরা যারা দেবে তারা কি করতে পারে, সেগুলো না করে ট্যান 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 করে আর সবার নিয়ে বলা, ওগুলো ভালো লাগে না। তারপরে বাকিদের তো ছেড়েই দাও, তাদের তো হাতে নেই, মানে বলা যাবে না তাদের নিয়ে। তো যাই হোক, যেটা লিখেছি সেটা একদম যুক্তিযুক্ত, যে মানুষকে হ্যারাসমেন্ট করে কোনোদিনও উপকার করা হয় না। উপকার করতে হলে মনিটাইজেশন অফ করে যদি করতে পারে তো জানবো হ্যাঁ নিঃস্বার্থভাবে উপকার করছে। আর দ্বিতীয়, গঠনমূলক আলোচনা আলাদা, কিন্তু পিনবাজি করা আলাদা, লোকের সংসারে ঢুকে বাজে কথা বলা আলাদা। এবং যেই কথাগুলো যখন আমাকে কেউ বলেছিল আমার সেটা খুব ভালো লেগেছিলো এবং সেটাই আমি এখানে বলেছি। তো যদি কারোর ভালো লাগে ভালো, যদি কারোর খারাপ লাগে সে আমাকে বিন্দাস বলতে পারো, কিন্তু বললেই আবার আমি না চুপ করে থাকতে পারি না, কিন্তু এখন করে থাকি। তো যাই হোক, ভালো থেকো। আর শিক্ষার দামটা না নিজের পরিচয় দিতে হয়। ওই যে অনেকের কমেন্টে লিখেছে উনি তো বিশ্বের সেরাও শিক্ষিত দিদিমণি এই সেই, না গো, বিন্দুমাত্র শিক্ষা আমার নেই, শুধু মানবিক শিক্ষাটা আছে, যে কোন জায়গায় গিয়ে থামতে হয় এবং কেউ ভালো কিছু বললে শুনতে হয় সেটা আছে। আমি সব জানতে হরিদাস পাল, আমি একটা বিশাল বড় জায়গা আছি এবং সেই পাওয়ার দেখিয়ে আমি যাচ্ছি তাই বলবো, এই সমস্ত আমার নেই। আর এই সব জানতে হরিদাসগিরিটাও দেখাতে পারি না, কী করবো। তো চলো ভালো থেকো, হ্যাঁ, টাটা।